ঠাকুরগাঁয়ে আগুনে পুড়ে নিঃস্ব সাতটি পরিবার। নেই মাথা গুজার ঠাঁইটুকুও। নিঃস্ব হয়ে এখন তারা খোলা আকাশের নিচে, বাঁচাতে পারেনি কোনো কিছুই। সোমবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের বিমানবন্দর এলাকায় ঘটনাটি ঘটে। ধারণা করা হচ্ছে রান্নাঘর থেকেই আগুনের সূত্রপাত। ফাগুনের বাতাসে মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। এতে পুড়ে ছাই সাতটি পরিবারের একুশটি ঘর। সেই সাথে সঞ্চয় করা নগদ অর্থ, আসবাবপত্র, ড্রাম ভর্তি চাল, কাপড় চোপড় সহ সবকিছুই ফাগুনের আগুনে কেড়ে নিল তাদের সর্বস্ব। এখন দাবি, সরকারি সহায়তা পেলে কিছুটা ঘুরে দাঁড়াতে পারবে তারা।
চেলা চেলা জোড়া পারবি বা চেলা জোড়া পারবি চেলা ওই চুলার আগুনে মনে হয় বাড়িতে ছিল।
আমরা উপরে ধোঁয়া দেখে আসছি, আগুন দেখে আসছি। আগুনের সূত্রপাত হয়েছে এই যে রান্নাঘর থেকে। রান্নাঘর থেকে আসার পর আমরা এই পাশে ঢুকে দেখতেছি যে আগুনের ঝাঁচে কাছে আসা যায় না। এই পাশে যখন আগুনটা জ্বলে পড়ে গেল, তারপর আমরা এই পাশ থেকে এদিকে এই রুমটাকে বাঁচাইছি। আর এরা বাড়িওয়ালারা কেউ বাসায় ছিল না, সবাই চলে গেছে কাজ করতে। এরা দিনে আনে দিনে খাই, সবাই আলু খেতে কাজ করতে গেছে।
চুলার ঘর থেকে আগুনটা লাগে, এই এই পাশে লাগে। এই পাশ থেকে লাগার পরে আপনার আর মানে এত আগুন যে থামানো সম্ভব হয়নি।
কার বাড়ি ছিল এটা?
এটা ছিল আপনার জব্বার নাম, ওই যে ওই মুরব্বীর।
আগুন লাগছে ওই বাড়িতে, তখন তো এই বাড়িতে আর কোনো বুদ্ধি নাই বাইর করার, সব তো জলে পুরো সব শেষ। ফিনিশ একবার একবার এই লোকের সব থেকে বেশি ক্ষতি, আসিবর, আবেদ আর ওই জব্বার, এই তিনটা লোকের বেশি ক্ষতি।
আমাকে বাসা থেকে ফোন দেওয়া হলো যে বাসায় আগুন লাগছে। আসে দেখি দাও দাও করে আগুন জ্বলতেছে। পাঁচটা বাড়ি একেবারে নিঃস্ব, ঘরে কিছু বের করা সম্ভব হয়নি, একেবারে সব শেষ হয়ে গেছে। সরকার যদি পাশে আসে তাহলে আমাদের ভালো হতো।
এ বিষয়ে ঠাকুরগাঁও ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর মোহাম্মদ মোজাম্মেল হক জানান,
আমরা মোটামুটি দুই ঘন্টার চেষ্টায় আমরা আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি এবং পরবর্তীতে আমরা দেখেছি যে এখানে ছোট বড় একটি ঘনবসতি এলাকা, তাই মোটামুটি একুশটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়েছে এবং আজকে বাতাসের বেগটা একটু বেশি ছিল, এই জন্য আগুনটা দ্রুত ছড়িয়েছে। যেখান যেহেতু এখানে ঘরগুলো ছিল ছোট ছোট এবং ঘনবসতিপূর্ণ এলাকা, এই জন্য ঘরের সংখ্যাটা একটু বেশি ক্ষতি হয়েছে।
দীর্ঘ দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। সাতটি পরিবারের প্রায় নয় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন fire service. Minhaj Alam, B D twenty four report, Thakurgaon.